পহেলগামকে অজুহাত করে সেই ইউটিউব চ্যানেলগুলো সরকার বন্ধ করে দিচ্ছে। ওখানে জঙ্গিগুলো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। বলুন, এরা আমাদের দেশের মানুষের হয়ে প্রতিবাদ করবে? এরা আমাদের দেশের মানুষের হয়ে বদলা নেবে? এই সরকার আমাদের দেশের মানুষের সুরক্ষার দায়িত্ব নেবে? এই এদের মানসিকতা। সরকারের নিরাপত্তা ব্যবস্থা কেন ব্যর্থ হলো সেইটাকে নিয়ে প্রশ্ন করছে বলে গোটা দেশে 100-র ওপর সাংবাদিক, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে এফআইআর হয়ে গেছে, মামলা হয়ে গেছে। একটার পর একটা ডিজিটাল চ্যানেল, আপনারা জানেন, এখন যখন কর্পোরেট মিডিয়া বিক্রি হয়ে গেছে পয়সা নিয়ে, বিজ্ঞাপনের পয়সা নিয়ে, বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে গদি মিডিয়া, তখন যে স্বাধীন সাংবাদিকরা বিজেপির বিভিন্ন পলিসির বিরুদ্ধে কথা বলে এসছে, প্রশ্ন করে এসছে, আদানির ব্যবসার বিরুদ্ধে, বিজেপির অর্থনীতির বিরুদ্ধে, দেশে বেকারি বাড়ছে তার প্রতিবাদে যারা কথা বলে এসছে, এই বেলা পেহেলগামকে অজুহাত করে সেই ইউটিউব চ্যানেলগুলো সরকার বন্ধ করে দিচ্ছে। ওখানে জঙ্গিগুলো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনারা বলুন, এরা আমাদের দেশের মানুষের হয়ে প্রতিবাদ করবে? এরা আমাদের দেশের মানুষের হয়ে বদলা নেবে? এই সরকার আমাদের দেশের মানুষের সুরক্ষার দায়িত্ব নেবে? এই এদের মানসিকতা। আর তার পরিণতি কি? কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ, আপনারা জানেন কাশ্মীরের পুলিশ রাজ্য সরকারের হাতে নেই। দিল্লির মতো কাশ্মীরেও পুলিশ কেন্দ্রের অধীনে, হোম মিনিস্ট্রির অধীনে, রাজ্যপালের অধীনে, রাজ্যপালের মারফত সেই পুলিশ চলে। কয়েকদিন আগে অবধি কাশ্মীরে রাষ্ট্রপতি শাসন ছিল। রাষ্ট্রপতি শাসন অর্ধেকটা তুলে রাজ্যটাকে দুভাগে ভেঙে লাদাখকে আলাদা করে কাশ্মীরে একটা আধা খেঁচড়া সরকার তৈরি করা হয়েছে, কিন্তু সরকারের হাতে পুলিশ নেই। ওমর আব্দুল্লাহর কিচ্ছু করার ছিল না, কোনো ক্ষমতা নেই এখানে কিছু করার। তারপরও কাশ্মীরের সেই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে আমি লজ্জিত, আমি ক্ষমা প্রার্থী, আমাদের কিছু করার ছিল না, আমাদের হাতে পুলিশ নেই, আমাদের হাতে নিরাপত্তার দায়িত্ব নেই, আমাদের কিচ্ছু করার ক্ষমতা নেই। আমি ওমর আব্দুল্লাহ, আমি কাশ্মীরের মুখ্যমন্ত্রী, আমার নিজের নিরাপত্তার দায়িত্ব আমার হাতে নেই। আজকে আমার সিকিউরিটি গার্ডও কেন্দ্রের সরকারের অধীনে, যদি আমায় কালকে কেউ খুন করতে আসে, আমি বাঁচবো কি বাঁচবো না সেটা ঠিক করবে আমার নিজের পুলিশ নয়, কেন্দ্রের পুলিশ। আমার কিচ্ছু করার নেই। তবু আমি এই ঘটনার জন্য লজ্জিত, আমি ক্ষমা প্রার্থী। আমার রাজ্যে এই মানুষগুলো এসেছিলেন, তারা আর ফিরতে পারলেন না, তারা আমার রাজ্যের অতিথি ছিলেন। আমরা চাই কাশ্মীর ফুল স্টেটহুড পাক। কাশ্মীরের মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা চাই, আমরা বারবার করে বলে এসেছি কেন্দ্রের হাতে কাশ্মীরের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত নয়, রাজ্যের হাতে পুলিশকে ফিরিয়ে দেওয়া হোক। এই ঘটনা আবার প্রমাণ করলো আমাদের দাবি ন্যায্য। কিন্তু আজকে এই তারিখে বিধানসভায় দাঁড়িয়ে এই ঘটনাটাকে ব্যবহার করে অজুহাত হিসেবে আমি পুলিশকে নিজের হাতে ফেরত চাইবো না, কেননা এই ঘটনাকে ব্যবহার করে আমি রাজনীতি করতে চাই না। আমি লজ্জিত। যে লোকটার কিচ্ছু করার ক্ষমতা নেই সে দাঁড়িয়ে বলছে আমি লজ্জিত, আমি ক্ষমা প্রার্থী। আর যে লোকটা ইন্টেলিজেন্স, পুলিশ, মিলিটারি, এনআইএ সবকিছু নিয়ে বিশ্বগুরু হয়ে বসে আছে, যে নাকি একটা ফোন করে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেয়, কিন্তু নিজের দেশে চারজন টেরোরিস্টকে থামাতে পারছে না, তার ক্ষমা চাওয়ার নাম নেই, তার লজ্জা পাওয়ার নাম নেই, তার দোষ স্বীকার করা, দায় স্বীকার করা, ব্যর্থতা স্বীকার করার নাম নেই।